হ্যালো বন্ধুরা, আজও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আপনার নামে কোনো ফেক সিম কার্ড অন্য কেউ ব্যবহার করছে না তো, এবং ওই সিম কার্ড দিয়ে কোনো ইনলিগাল কাজ করছে না তো? আপনি যদি না জানেন তাহলে এখনই চেক করে নিন। আপনার যদি এমন কিছু হয় তাহলে আপনার পুলিশ কেসও হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে এখনই সাবধান হয়ে যান। আমরা প্রথমে গুগলে গিয়ে সার্চ করব ট্যাপকপ। তারপরে এমন একটা ট্যাপকপের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাবো এবং ওই ট্যাপকপের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করব। তারপরে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। ওইখানে একটু স্ক্রল করে নিচের দিকে গেলে একটি মোবাইল নাম্বার চাইবে। আমরা ওখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেব এবং ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে লিখে দিয়ে ভেরিফাই ক্যাপচারে ক্লিক করতে হবে। তারপরে একটু ওয়েট করলে ওই যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। ওই ওটিপি এখানে লিখে লগ ইন অপশানটি ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে কতগুলি সিম আপনার নামে অ্যাক্টিভ আছে। এখানে যদি আপনার নামে বেশি সিম কার্ড অ্যাক্টিভ দেখায় তাহলে এই অপশানটি ক্লিক করে রিপোর্ট করলে টেলিকম কোম্পানি সিম কার্ডটি কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দেবে। তাহলে আজ এতটুকু, দেখা হচ্ছে পরের একটি নতুন সেটিংসের ভিডিও নিয়ে। আপনাদের কোনো সেটিংসের বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই comment করে জানাবেন। নেক্সট ভিডিওটিতে আমি ওই প্রবলেম সলভ করার চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।